হ্যালো বন্ধুরা, এই দেখো আবারও রেডি হয়ে গেছি, আরেকটা নতুন জায়গায় যাব। এই দেখো আমরা যারা যারা পুরী গিয়েছিলাম সবাই আছি এই গাড়িতে, সবাই যাচ্ছি একসাথে। কোথায় যাচ্ছি বলো তো? নবদ্বীপে গঙ্গা স্নান করতে, কারণ আজকের দিনটা সবথেকে শুভ দিন ছিল, রাধাকুণ্ডের স্নান যাত্রা ছিল, আর আমাদের তো গঙ্গা স্নান করতেই হতো, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি গঙ্গা স্নান করতে। দেখো সবাই আছে কিন্তু এখানে, আর দুজনের জন্য অপেক্ষা করছিলাম। আর বাইরে দেখো কতটা রোদ, যেহেতু বারোটা বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল, কাজ শেষ করে এসেছে, এই যে গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি নবদ্বীপে। আর আমরা যেহেতু পুরী গিয়েছিলাম, পুরীতে যেহেতু তীর্থস্থান, তীর্থস্থান থেকে এসে গঙ্গা স্নান করাটা শুভ মনে করে, তার জন্য আমরা সবাই কিন্তু দিন ঠিক করলাম যে আজকের দিনে যাব। এই যে আমরা সবাই কিন্তু চলে গেলাম গাড়ি করে নবদ্বীপে। আর এইভাবে ছোটোখাটো ট্যুর করতে কিন্তু খুব ভালো লাগে। দেখো সবাই আছি, আর তোমাদের দাদাভাই সামনে বসেছিল, এত মজা লাগছে। আর আমরা কথা বলতে বলতে দেখো চলে এসেছি নবদ্বীপে। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম, এই যে এই গাড়িটা করে এসেছিলাম, ম্যাজিক গাড়িতে করে। আর এই দেখো সবাই আছে। আর একটু নবদ্বীপে এই পারটা দেখে নাও, আমরা লঞ্চ পার করে ওই পারে যাব। টিকিট কাটা হয়ে গেছে আমাদের। আর এখন আমরা এই দেখো যাচ্ছি, ঘাটের দিকে যাচ্ছি। আর নবদ্বীপের জলটা বেড়েছে, আমার জল একটু ভয় লাগে, কারণ আমি সাঁতার জানি না, তাই একটু ভয় লাগে, কিন্তু নবদ্বীপে আসতে আমার বেশ লাগে, নবদ্বীপে গঙ্গা স্নান করতে। আর দেখো ওই দেখো কত জল বেড়েছে, এর আগে তো আরও বেশি জল ছিল। আর এই যে বোটটা দেখছো, এই বোটে করেই আমরা ওই পারে যাব। এখন একটু এত রোদ বলে আমরা একটু দাঁড়ালাম, সবে তো বোটটা আসলো, সবাই উঠবো, একটু দাঁড়িয়ে নিলাম এখানে একটুখানি। আর এই দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে, এই দেখো সবাই আছে এখানে। আর খুব ভালো লাগে, আমরা সবাই কিন্তু হই হুল্লোড় করে যাই এখানে ওখানে, আমাদের কিন্তু বেশ লাগে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। চলো আমরা এবার গাড়িতে মানে বোটে উঠে পড়বো, গাড়ি বলে ফেলেছিলাম ভুল করে। এই দেখো বোটে উঠে পড়েছে। আর তোমার দাদাভাই একটুখানি এই পেপসি কিনে দিল, কারণ এত গরম না, গলা শুকিয়ে যাচ্ছিলো, তাই একটুখানি আমরা পেপসি কিনে একটু খেয়ে নিলাম। আর নদীর জলটা দেখো কেমন লাগছে, বেশ লাগছে না বলো? আর তোমাদের তো ভালো করে দেখাতে পারছি না, কারণ আমরা এই দিয়ে যেই পাড় থেকে উঠি সেটা হলো আমাদের জলঙ্গি নদীর জল, আর ওই পারে হলো গঙ্গা। আমাদের জলঙ্গি নদীর জল আর গঙ্গা জল কিন্তু কোনোদিনও মেশে না, দুটোই কিন্তু বোঝা যায়। তোমরা যদি কেউ নবদ্বীপে এসে থাকবে তারা কিন্তু বুঝতে পারবে নবদ্বীপে আমাদের জলঙ্গি নদীর জল আর গঙ্গা জলটা দুটো কিন্তু দুরকম, একটা নীল জল আর একটা একটু ঘোলাটে রং বোঝা যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওই দেখো পাড়ে চলে আসছি আমরা। ওই বোটটা ছাড়লে পরে কিন্তু আমাদের বোটটা নেমে যাবে। এই দেখো আমরা চলে এসেছি, আর ওই বোটে উঠে নেমে পড়লাম। এখন আমরা নবদ্বীপে যাচ্ছি, মানে ওই ওই পাড়ে যাচ্ছি। এই দেখো আর বেশ লাগছে, অনেক দিন পর আবার আসলাম গঙ্গা স্নান করতে। আর এই দেখো আমরা ঘাটে চলে এসেছি। আর যেহেতু কালকে প্রচণ্ড ভিড় ছিল আর নদীর জল বেশি ছিল গঙ্গা জলটা, তার জন্য কিন্তু এরকম বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে যাতে সবাই ওই পারে সাঁতরে না যেতে পারে। আর আমাদের চান হয়ে গেছে, এই দেখো আমরা তিলক সেবন করে নিয়েছি। এখন সবাই মিলে আমরা চলে যাব ঘাটের দিকে, কারণ আমাদের তো বাড়ি আসতে হবে, তাই না? আর তার আগে একটা কাজ করতে হবে, যেহেতু আমরা চান করেছি আর গঙ্গায় স্নান করে না খালি মুখে বাড়ি যেতে নেই, তাই আমরা এই দেখো খাবারের দোকানে বসে পড়েছি। কিছু তো খেতে হবে না, তাই না? না খেয়ে তো যাওয়া যায় না। আর দুপুর তো খুব খিদেও লেগে গেছিলো, তাই আর ওখানে ভাত খাইনি আমরা, এই পরোটা তরকারি আর সাথে মিষ্টি ছিল। মিষ্টিটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি, আমরা মিষ্টিও খেয়েছি তার সাথে। আর এই দেখো আমি চলে এসেছি নব এখানে জল নিতে, গঙ্গার জল। নবদ্বীপে এসেছি, গঙ্গার জল নেবো না বলো, তাই একটু জলটা নিচ্ছি। আর ওই দেখো ওটা কি বলো তো, কে বলতে পারে দেখি, তোমরা যদি বলতে না পারো আমি তাহলে কিন্তু বলে দেবো। এই পার থেকে কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে দৌড়ে ছুটে চলে যাই। আমার তো বেশ লাগে যেতে, অনেক দিন যাওয়া হয় না। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। চলো টাটা বন্ধু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।